নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজ নিরামিষ এঁচোড়ের তরকারি করে দেখাবো। এঁচোড়টাকে সেদ্ধ করতে দিয়েছি নুন আর হলুদ দিয়ে। তাই এঁচোড়টা সেদ্ধ হোক, তারপর কি করব পরে দেখাচ্ছি। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই যে আমি আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। সামান্য নুন, সামান্য হলুদ, এগুলো ভেজে নেব। আলুটা ভাজা হোক, তারপর কি করব দেখাচ্ছি। এবার আলুগুলো দেখুন ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার তুলে নেব। এবার এঁচোড়টা ভেজে নেব। এঁচোড়টা ভাজা হোক, তারপর কি করব পরে দেখাচ্ছি। এঁচোড়টা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আপনারা এঁচোড়টা না ভাজতে চাইলে নাও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই, এমনিও দিয়ে রান্না করে নিতে পারেন। তবে আমি একটু ভেজে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ হচ্ছে হিং দিলাম ফোড়ন। দিয়ে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। কাঁচা লঙ্কা, মৌরি, জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ, সেই মশলাটা যে করেছিলাম সেইটা দিয়ে এবার আমি কষে নেব ভালো করে। আদার গন্ধটা যতক্ষণ, কাঁচা আদার গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ এটা তেলে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের 1.5 চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, চিনি, এগুলো দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা ছাড়বে। টমেটো পেস্টটা দিয়ে দেব। আমি একটা বড় টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়েও ভালোভাবে কষিয়ে নিতে হবে। টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যতক্ষণ না যাবে। আমি ছোটো চামচের 2 চামচ টক দইকে ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেই টক দইটা দিয়ে দিলাম।
এটা দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব। আর আঁচটা আমি কিন্তু এখন কমিয়ে রেখেছি যাতে না দইটা ফেটে যায়। এর মধ্যে আমি ভাজা আলু, এঁচোড়টা যে ভেজে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এবার মিশিয়ে নেব। এবার জল দিয়ে দেব। আলুটা মানে অনেকটাই ভাজা আছে, সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আর এটা তো সেদ্ধ করাই, এর থেকে বেশি আর জল দেবো না। এটা বেশ একটু মাখা মাখা হবে, খেতে ভালো লাগবে। এবার চাপা দিয়ে দেব। তা আমি 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন কত সুন্দর কালারটাও হয়েছে আর ঝোলটাও অনেকটা ঘন ঘন হয়ে গেছে। আর একটু যদি ঘন করতে চান তাহলে একটু ময়দা, 1 চামচ ময়দাকে গুলে আমি জলে রেখে দিয়েছিলাম, ওই 2 চামচের মতন দিলেই দেখবেন অনেকটা ঘন হয়ে যাবে। এবার ঘি দিয়ে দেব, বড় চামচের 1 চামচের মতন, আর সামান্য ধনে পাতা কুচি মিশিয়ে নেব। আর নিরামিষ এঁচোড়ের তরকারি হয়ে গেছে। এবার নিভিয়ে দিলাম গ্যাসটা। দেখুন কত সুন্দর কালারটাও এসেছে। আর এটা এরকমভাবে রান্না করলে খেতেও খুব ভালো লাগবে। আপনারা বাড়িতে এরকমভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটা দেখবেন, আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।